আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে দেখুন সবেদা ফল, তো আমাদের গ্রামের ভাষায় কিন্তু সবেদা বলে, আর অনেক জায়গায় এটাকে সফেদা ফল বলে। তো যাই হোক, আগামীকাল আমরা বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে যাব, যার কারণে এই ফলগুলো নিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার খুব প্রিয় একটি ফল। তো যাই হোক, সফেদা ফল পেড়ে যে বাসায় চলে এসেছি, আর এসেই দেখুন আপনাদের কমেন্টের অ্যান্সার দিচ্ছি। তো আপনারা যারা যারা কমেন্ট করেন আমার ভিডিওতে, আমি কিন্তু মোটামুটি সবার অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের ভালো কমেন্ট কিন্তু আমাকে উৎসাহিত করে। আর এদিকে দেখুন রাফসানের জন্য আব্বু যে খেলনা কিনে নিয়ে এসেছে। আর এছাড়াও কিন্তু এই যে দেখুন এখানে বাবুর জন্য শার্ট প্যান্ট এবং এই যে গেঞ্জির সেট কিনে নিয়ে এসেছে। এখন কিন্তু গরমকাল, গরমকালে এই যে গেঞ্জির সেট পরতে খুবই আরাম হবে। তো দেখুন টাই আলা গেঞ্জি, গেঞ্জিতে আবার টাই মেরে দিয়েছে। তো এটা দেখে আমি কিন্তু অনেকক্ষণ হেসেছিলাম। তো বাবুর জন্য শুধু কাপড়ই নিয়ে আসেনি, বাবুর জন্য ছাড়াও আমাদের জন্য কিন্তু কিছু কাপড় চোপড় নিয়ে এসেছে, যেগুলো এই যে ব্যাগের মধ্যে রয়েছে। তো এছাড়াও কিন্তু বাবুর জন্য জুতা কিনেছে। এই যে দেখুন বাবুর জন্য জুতা কিনেছে। তো আব্বু কিন্তু গ্রামের বাড়িতে আসলে জুতা জামা কাপড় যাই হোক বাবুর জন্য কিছু না কিছু হলেও কেনাকাটা করে। আর এদিকে এই যে দেখুন পাখি, তো পাখি দেখছিলাম, আর এদিকে খবর এসেছে দাদা বাড়ির ছাদের উপর নাকি আমাদের ছাগল উঠে গেছে। তো চলুন সেই দুঃসাহসিক উদ্ধার অভিযানটা দেখিয়ে দিই আপনাদের একটু। তো এই যে দেখুন আমার ভাই এবং আমার হাজব্যান্ড মিলে ছাগলটাকে কিভাবে ক্যান্টিলিভারের উপর থেকে নামিয়ে আনছে।
আপনারা উপরে উঠতে হবে, গ্রিল বের করে ধর, যে ধর, খুব হয়ে যা। ছাগল কই ও? উঠে গেছে।
দেখ ডাউন ওই
তো শেষমেশ আমরা কিন্তু ফায়ার সার্ভিস ছাড়াই ছাগলটাকে এই যে নামিয়ে আনতে পেরেছি। তো যাই হোক, বাড়িঘর কিন্তু একেবারেই ফাঁকা, ছোটো মা এবং বাবু থাকে শুধুমাত্র। কাকু কিন্তু চলে গিয়েছে কুয়েতে, তার ভিডিও কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। তো দাদা বাড়ি থেকে কিন্তু বাড়িতে চলে এসেছি, আর গরমে অতিষ্ঠ হয়ে এই যে ডাব পেড়ে খাওয়ার জন্য কাটাকাটি শুরু করে দিয়েছে জামাইবাবু। তো গত ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেয়েছিলেন গাছ ভর্তি ডাব ধরেছে, আর সেই গাছ থেকেই কিন্তু এই যে ডাব পেড়ে নিয়ে আসা হয়েছে। আর এই ডাব পেড়ে আমরা কিন্তু কিছুক্ষণ পানিতেও ভিজিয়ে রেখেছিলাম। যে গরম পড়েছে মানুষ কিন্তু হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। তো আপনারাও চেষ্টা করবেন সবসময় ঠান্ডা জাতীয় খাবার খেতে এবং তেলে ভাজা জাতীয় জিনিস একটু কম করে খাওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, এই যে ডাব কেটে আমরা কিন্তু জগে করে পানি রেখে দিচ্ছি, সবাই মিলে একসঙ্গে খাবো সেজন্য। আর এদিকে কিন্তু আমার ভাই বোনেরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। বলেছিলাম না যে আমার হাজব্যান্ড কিন্তু অনেক ভালো একজন মানুষ, এতটাই ভালো মানুষ যে উনি কিন্তু বাড়িতে আসলে সব সময় আমার কোনো না কোনো ভাই বোন তার পিছনে থাকবেই, তার সঙ্গে থাকবেই। আর এদিকে আম্মু কিন্তু এই যে পাতিল ভর্তি করে পোলাও ভাত রান্না করছে। আবার ভাবেন না এত বড় পাতিল কেন, আসলে আমরা যখন বাড়িতে আসি আমার যে চাচাতো ভাই বোন আছে তাদের ছাড়া আমরা কখনো খাওয়া দাওয়া করি না, তাদের সাথে মিলেমিশে একসঙ্গে অন্ততপক্ষে সন্ধ্যার খাবারটা খাওয়া হয়। তো যাই হোক, এটাই কিন্তু ভালোবাসা। আর এইদিকে দেখুন আমাদের ডাব কাটা কিন্তু শেষ। আর ডাব কেটে এখন এই যে আমেনা এবং আজিজ দুজনে মিলে কিন্তু এই যে প্লেট ভর্তি করছে সবাই একসঙ্গে খাওয়ার জন্য। তো এই যে দেখুন আমরা প্লেট ভর্তি করে ডাব তুলে রেখেছি। মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো গরমে কিন্তু ডাব খেতে খুবই ভালো লাগে। আর এদিকে কিন্তু আম্মু রান্না করা শেষ, যে মাংস রান্না করেছেন, তো রান্না বান্না শেষ করেছেন আম্মু। আর এদিকে কিন্তু রাফসান এবং বাইজিদ মানে আমার চাচাতো ভাই দুজনে মিলে খেলাধুলা করছে, মামা ভাগ্নে মিলে খেলাধুলা করছে। আর আমি কাপড় চোপড় সব এই যে গুছিয়ে গুছিয়ে সোফার উপর রাখছি এবং একসঙ্গে সব কিছু ব্যাগের উপর রাখবো। তো মামা ভাগ্নে খেলা করছে। আর আপনাদের আমি একটা সুন্দর জিনিস দেখাই, আমার প্রিয় একটি জিনিস দেখাই যেটা স্মৃতিতে ভরা এখন। তো এই যে দেখুন আমার খুব প্রিয় একটি ডায়েরি। আসলে এই ডায়েরিটা অনেক স্মৃতিতে ভরা। আর ডায়েরির অবস্থা দেখে বুঝতেই পারছেন কত আগের। এটা মেবি দুই হাজার ছয় সালের দিকের, যখন আমি ক্লাস সিক্সে পড়তাম তখন কিন্তু আমি ক্রিকেট খেলার খুবই অন্ধভক্ত ছিলাম। এত পরিমাণে ক্রিকেট খেলা দেখতাম যেটা বলার বাইরে। তো এখানে দেখুন বিভিন্ন প্লেয়ারদের ছবি কিন্তু আমি পেপার থেকে কাটিং করে করে রেখেছি। এখানে Bangladesh এর প্লেয়ার আছে। আর এই যে দেখুন এই সময়টাতে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই সময়টাতে কিন্তু হাবিবুল বাশার ছিল অধিনায়ক, তারপর মাশরাফি খেলতো, রাজ্জাক খেলতো, তারপর নাফিস খেলতো। তো এদের খেলা কিন্তু আমার খুবই ভালো লাগতো। তো একসময় কিন্তু আমি ক্রিকেট খেলা প্রচুর পরিমাণে দেখতাম। তো এছাড়াও কিন্তু আমার প্রিয় একটি ক্রিকেট প্লেয়ার রয়েছে, যার অন্ধভক্ত ছিলাম এক সময়। তো কে বলুন তো? এই যে দেখুন, মুশফিকুর রহিম, আমার খুব প্রিয় একজন খেলোয়াড়। তো তখনকার সময় ক্লাস সিক্সের সময় আমি কিন্তু তার খুব ভক্ত ছিলাম। তো মুশফিকুর রহিম তখন কিন্তু অনেক ভালো একজন প্লেয়ার ছিলেন আর কি। তো তার নাম, বয়স, জন্মস্থান কোথায়, পেশা কি, এগুলো কিন্তু আমি খুব যত্ন সহকারে রেখে রেখেছিলাম। আর পাশেই কিন্তু একটি গোলাপ ফুলেরও পাপড়ি রেখেছিলাম। তো আমি কিন্তু এখনও মুশফিকুর রহিমের একজন অন্ধ ভক্ত। তো যাই হোক, এটা কিন্তু আমার আবার কিসের ডায়েরি বলেন তো? স্কুলের ডায়েরি। অর্থাৎ আমি কিন্তু প্রাইভেট স্কুলে পড়াশোনা করেছি। তো সেখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য এই যে ডায়েরি ছিল। তো সেখানে আমি পড়াশোনা সঠিকভাবে পেরেছে কি না তার জন্য টিক এবং ক্রস চিহ্ন দিয়ে দিতেন ম্যাডাম স্যারেরা। তো সেটার ডায়েরি এটা। আমি কিন্তু বাড়িতে না থাকলে কি হবে, ডায়েরিটা এখনও অনেক সুন্দর করে আগলে রাখা রয়েছে। তো এখন কিন্তু বিকালবেলা আমি একটু হাঁটাহাঁটি করতে এসেছি, আর আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। আর দেখুন আমার মতো এই যে বিড়ালও মনে হচ্ছে প্রকৃতি দেখতে এসেছে। এই বিড়াল, তুই কি আমার মতো প্রকৃতি দেখতে এসেছিস? <laughs> যাই হোক, এই যে দেখুন আমাদের গ্রাম কেন সুন্দর, দুই সাইড দিয়ে কিন্তু ক্ষেত, আর মাঝ দিয়ে এই যে মেঠো রাস্তা, সরু রাস্তা চলে গেছে, আর এদিকে সূর্য কিন্তু ডুবি ডুবি ভাব। তো আপনাদের একটি কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ থাকবে। তো আগামীকাল সকালবেলায় কিন্তু আমরা চলে যাব বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি। তো কিভাবে গেলাম সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।